হবিগঞ্জে তিনজন পুলিশ কনস্টেবলকে দাড়ি রাখার দায়ে শাস্তি দিয়েছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। সেই শাস্তির বিষয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য দাদা। আমি তাদের পোস্টগুলো দেখলাম, তারা যেভাবে লিখেছে বা যে পোস্টটা করেছে, এই পোস্ট করা তাদের উচিত হয়েছে কিনা বা পোস্ট করা ঠিক হয়েছে কিনা সেই বিষয়টা আপনাদেরকে পরে বলছি। তার আগে পানিশমেন্টের বিষয়ে আপনাদেরকে একটু বলি। প্রত্যেকটা বাহিনীতেই অভ্যন্তরীণ কিছু নিয়ম শৃঙ্খলা রয়েছে, যেটা ওই বাহিনীর সকল সদস্যকে মেনে চলতে হয়। ঠিক পুলিশ বাহিনীতেও এই ধরনের অভ্যন্তরীণ কিছু নিয়ম শৃঙ্খলা রয়েছে, তার মধ্যে দাড়ি রাখার একটা বিষয় রয়েছে। যদি এখানে এই বাহিনীর কোনো সদস্য দাড়ি রাখতে চায়, তাহলে দরখাস্ত দিতে হয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যে আমি দাড়ি রাখতে চাই ইসলামী শরিয়া মোতাবেক। যদি দরখাস্ত না দিয়ে দাড়ি রাখা হয়, তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং বিভাগীয় অনেকের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থাও হয়। এখন প্রশ্ন হচ্ছে যে দাড়ি রাখা কি অপরাধ বা পুলিশ বাহিনীতে কি দাড়ি রাখা যায় না? জি, পুলিশ বাহিনীতে অবশ্যই দাড়ি রাখা যায়, তবে সেইটা অনুমতি সাপেক্ষে। এখন আপনারা বলবেন যে দাড়ি রাখতে অনুমতি লাগবে কেন? দেখেন, পুলিশ বাহিনীতে যারা প্রথম অবস্থায় রিক্রুটিং হয় বা নিয়োগ পায়, তখন সবগুলোই ইয়ং ছেলে মেয়ে, 18 বছরের উপরে 21 বছর পর্যন্ত তাদেরকে নিয়োগ দেওয়া হয়। এই বয়সে তারা ওখানে নিয়োগ পাওয়ার পরে সিভিলিয়ানদের মতো, অর্থাৎ সাধারণ জনগণের মতো যদি দাড়ি রাখে, দাড়ির এই দিক দিয়ে কাটিং, এই দিক দিয়ে কাটিং, ছোট ছোট দাড়ি বা এই যে নায়ক বা বিভিন্ন মডেলের স্টাইলে যদি দাড়ি রাখে, তাহলে এইটা ওই বাহিনীতে অর্থাৎ পুলিশ বাহিনীতে গ্রহণযোগ্য নয়। সিভিলিয়ান যা করছে, আপনি পুলিশ বাহিনীর সদস্য হয়েও যদি তাই করেন, আপনার আচার আচরণ, আপনার ব্যবহার, আপনার পোশাক পরিচ্ছদ, আপনার চুলের স্টাইল, সেগুলো যদি হয়, তাহলে সাধারণ জনগণ এবং পুলিশের মধ্যে পার্থক্য কি হলো? এই জন্য পুলিশ বাহিনীতে চুল রাখার নিয়ম রয়েছে, দাড়ি রাখার নিয়ম রয়েছে। আপনি অনুমতি পাওয়ার আগে দাড়ি রাখতে পারবেন না। আপনার দাড়ি রাখতে যদি ইচ্ছা হয়, যখন দাড়ি রাখবেনই তখন সঙ্গে সঙ্গে আপনি দরখাস্ত দেন, দরখাস্ত দিয়ে আপনি দাড়ি রাখেন, দাড়ি রাখার পরে আপনি সেই দাড়ি আর কাটতে পারবেন না, দাড়ি আপনাকে রাখতে হবে। অর্থাৎ পুলিশ বাহিনীতে এই দাড়ি রাখা নিয়ে কোনো ধরনের বাধা নেই, তবে কর্তৃপক্ষের অনুমতি নিয়ে সেটা করতে হবে। এখন কি পানিশমেন্ট দিয়েছে দাড়ি রাখার কারণে? দাড়ি রাখার কারণে অর্থাৎ বিষয়টা পুরোটা যদি আপনি দেখেন, তাহলে সেখানে তিনজন পুলিশ কনস্টেবল দাড়ি রাখার জন্য, অর্থাৎ শরিয়া মোতাবেক, ইসলামের শরিয়া মোতাবেক দাড়ি রাখার জন্য দরখাস্ত করেছে। সেই দরখাস্ত অনুযায়ী কর্তৃপক্ষ তাদেরকে পুট আপ করেছে যে হয়তো তাদেরকে জিজ্ঞাসা করবে যে কেন আপনারা দাড়ি রাখবেন বা ভবিষ্যতে দাড়ি কাটবেন কিনা, এইভাবে জিজ্ঞাসা করে। মানে কোনো কিছু দরখাস্ত দিলে কর্তৃপক্ষের কাছে পুট আপ হতে হয়।
যখন তারা সেখানে পুট আপ হয়েছে, পুট আপ হয়েই ওই অফিসার দেখে তাদের মুখে দাড়ি, অর্থাৎ দরখাস্ত দেওয়ার আগেই তারা দাড়ি রেখেছে। এইটা পুলিশ বাহিনীতে হয় না। দরখাস্ত দিয়ে অনুমতি নেওয়ার পরে আপনি দাড়ি রাখবেন। আপনি যখন দাড়ি আপনার উঠতেছিল তখন আপনি দাড়ি রাখতেন, তখন আপনি দরখাস্ত দিতেন, দিয়ে আপনি দাড়ি রাখতেন, কিন্তু দাড়ি রাখার পরে আপনি কেন দরখাস্ত দিলেন? এই জন্য তাদেরকে 2 দিনের পানিশমেন্ট দিয়েছে 2 ঘন্টা করে। যদি কোনো পুলিশ সদস্য বা বাহিনীর সদস্য আপনার কোনো অপরাধের সাথে যুক্ত হয়, তাদেরকে দুইটা শাস্তি দেওয়া হয়, একটা লঘুদণ্ড, একটা গুরুদণ্ড। তো এই তিনজনকে দেওয়া হয়েছে লঘুদণ্ড। 2 দিনের লঘুদণ্ড কি, যে 2 ঘন্টা করে পিডি খাটবে। পিডি মানে হচ্ছে পানিশমেন্ট ডিল। তাদের কাজের ফাঁকে মাঠে নিয়ে গিয়ে ওই যারা আরআই থাকে আর কি, রিজার্ভ ইন্সপেক্টর, আরআই যারা থাকে, লাইনের ইনচার্জ আরআই একজন ইন্সপেক্টর থাকে, সেই ইন্সপেক্টরের অধীনে একজন এএসআই, সশস্ত্র এএসআই, তাকে সেই পানিশমেন্ট ডিলটা দিবেন। পানিশমেন্ট ডিলটা কি, আপনি ট্রেনিং সেন্টারে যেই ট্রেনিংগুলো করেছেন, যেমন লেফট রাইট, তারপরে হচ্ছে এমনি অনেক foot drill to drill, side ruling টুলিং, অনেক কিছু কিন্তু ট্রেনিং সেন্টারে শিখাই, ঠিক সেই ধরনেরই 2 ঘন্টা করে তাকে এক্সট্রা ডিল খাটতে হবে বা ওই পানিশমেন্টটা তার নিতে হবে। এইটা কিন্তু তার চাকরি চলে যায়নি বা তার বেতন কাটা হয়নি, তাকে বরখাস্ত করা হয়নি, তাকে জাস্ট একটা পানিশমেন্ট দেওয়া হলো যে ভবিষ্যতে যেন তাদেরকে দেখে বা তারা নিজেরাও এই ধরনের কাজে আর সংযুক্ত না হয়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কথা না শুনে যেন কোনো কাজ না করে। এইটা হচ্ছে নিয়ম শৃঙ্খলা বাহিনীর একটা নিয়ম, পুলিশ বাহিনীর এই নিয়ম। এখন এই বিষয়টা নিয়ে তাদের যে পিডির আদেশটা দেওয়া হয়েছে, সেই পিডির লিখিত আদেশ পোস্ট করেছে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য। আমি দুইজনকেই স্যালুট করি, সম্মান করি, রেসপেক্ট করি, কারণ তারা অনেক বিষয়ে সত্য কথা বলে, অনেক গোপন সত্য তারা তুলে নিয়ে আসে। এই সাংবাদিক ইলিয়াসের যে একটা করে ইনভেস্টিগেশন খুবই ভালো লাগে, আমি তাদেরকে সম্মান করি, ভালোবাসি এবং তাদের ভিডিও, ফেসবুক পোস্ট নিয়মিত আমি দেখি। আবার চেষ্টাও করি যে তাদের কিছু ভালো ভিডিও বা ক্যারেক্টার আমি অনুকরণ করার বা হচ্ছে তাদের দেখে অনুপ্রাণিত হওয়ার চেষ্টা করি। কিন্তু এই যে একটা আইন শৃঙ্খলা বাহিনী অভ্যন্তরীণ বিষয় নিয়ে, এই বিষয়টা নিয়ে আমার মনে হয় না সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্যের এই লেখালেখি ঠিক হয়েছে, কারণ এটা পুলিশের অভ্যন্তরীণ ব্যাপার। আপনারা পুলিশের ঘুষ খাওয়া নিয়ে কথা বলেন, পুলিশের দুর্নীতি নিয়ে কথা বলেন, কোনো সমস্যা নেই, কিন্তু পুলিশের যেই নিয়ম শৃঙ্খলা রয়েছে সেইটা নিয়ে যদি আপনারা এইভাবে কথা বলে পুলিশকে বিতর্কিত করেন বা করার চেষ্টা করেন, অনেকে তো জানে না পুলিশ বাহিনীর বিষয়, ভিতরের বিষয়টা জানে না যে আসলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিয়ম বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ অনুসারে অনেক কাজ করতে হয়। আপনি চাইলে সিভিলিয়ানদের মতো চলাফেরা করতে পারবেন না।
এইটা কিন্তু পুলিশ বাহিনীর নিয়ম। এই বিষয়টা নিয়ে, এই নিয়মগুলো নিয়ে আপনারা যদি এই ধরনের পোস্ট করেন, সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য দাদা, আপনাদেরকে সম্মান মানে দেখিয়েই, আপনাদেরকে রেসপেক্ট করেই আমি বলছি, এটা পুলিশ বাহিনীকে বিতর্ক করা হবে, কারণ এটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার। আর এই যেই পানিশমেন্টের আদেশটা দিয়েছে, এই আদেশটা তো আপনাদের কাছে যাওয়ার কথা নয়। এই আদেশ ওই অফিসার দিবে হচ্ছে আরোকে, আরো দিবে হচ্ছে ইন্সপেক্টরকে, ইন্সপেক্টর সেই অনুযায়ী তাদের পানিশমেন্ট ডিল দিবে। এমনকি ওই কনস্টেবলের এই আদেশ শোনা ছাড়া হাতে পাওয়ার কোনো বিষয় আমি দেখি না, আমার মনে হয় না পায় না। তাহলে আপনাদের কাছে এই যে পুলিশের এই ছোট বিষয়ে, পুলিশের নিয়ম শৃঙ্খলা বিষয়ে এই বিষয়টা আপনাদের কাছে যে পাঠিয়েছে, তাই মানে সেই ব্যক্তি এই পুলিশ বাহিনীকে, মানে পুলিশ বাহিনীর যেই নিয়ম শৃঙ্খলা, এটা বিতর্কিত করার জন্য আপনার কাছে পাঠিয়েছে। আপনারা অনেক জ্ঞানী মানুষ, অনেক ভদ্র মানুষ, অনেক শিক্ষিত মানুষ, আপনাদের তুলনায় আমি একদম নগণ্য। আপনাদেরকে নিয়ে আলোচনা সমালোচনা করার মতো যোগ্যতা, অভিজ্ঞতা, দক্ষতা কোনোটাই আমার নেই। কিন্তু পুলিশ বাহিনীর এই নিয়ম শৃঙ্খলা নিয়ে যখন আপনি কথা বলেছেন বা পোস্ট করেছেন, এটা আসলে আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। পিনাকি দাদা ওখানে বলেছেন যে দাড়ি রাখতে অনুমতি নিতে হবে কেন? হ্যাঁ, অনুমতি নিতে হবে, কারণ অনেকে দাড়ি রাখে, একটু স্টাইল করে, পরে আবার কেটে ফেলে, আবার হচ্ছে পাবলিকদের মতো দাড়ি রাখে, বড় বড় দাড়ি রাখে, যেটা পুলিশ বাহিনীর নিয়ম শৃঙ্খলার বহির্ভূত আচরণ। তাই অন্তত এই নিয়ম শৃঙ্খলা নিয়ে আপনারা কথা না বললেই আমি মনে করি এটা ভালো হবে। কারণ আপনারা যে পোস্টটা করেছেন, যারা জানে না, যারা বোঝে না, তারা মনে করবে যে পুলিশ মনে হয় ইসলাম বিরোধী। আসলে পুলিশ ইসলাম বিরোধী নয়, এটা পুলিশের নিয়ম শৃঙ্খলার মধ্যে, যাতে একজন পুলিশ হেঁটে গেলেও মানুষ বুঝতে পারে সে পুলিশ, তার চুল দেখে, তার হচ্ছে ড্রেস আপ দেখে, তার কথাবার্তা দেখে যাতে বুঝতে পারে, এই শিক্ষাটাই দেওয়া হয় পুলিশের ভিতরে।